মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
দু হাজার নয় এবং দু হাজার চোদ্দো সালে রাহুল গান্ধী যখন মুর্শিদাবাদে এসেছিলেন, তখন রাহুল গান্ধীকে জেলার বিখ্যাত ছানাবড়া খাইয়েছিলেন মিষ্টি ব্যবসায়ী অরুণ দাস। তবে এই বছর বৃহস্পতিবার যখন রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা বহরমপুর টেক্সটাইল মোড় ক্রস করছিল, তখন তার হাতে তুলে দিতে পারেননি সেই ছানাবড়া। তবে সেই ছানাবড়াই শুক্রবার রাহুল গান্ধীর হাতে ভারত জোড়ো ন্যায়যাত্রার মধ্যেই তুলে দিলেন অরুণ দাস। খুশি বিক্রেতা। প্রজাতন্ত্র দিবসে এক টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে আট হাজার টাকার ডিসকাউন্ট,
জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, golden Automart, Raghunathganj.
Panchannatala, Baharampur.
Bharat Jodo যাত্রায় রাহুল গান্ধীকে বহরমপুরের ছানাবড়া দিয়ে হ্যাট্রিক করলেন বহরমপুরের মিষ্টান্ন ব্যবসায়ী। এর আগে দু হাজার নয় সালে ও দু হাজার চোদ্দ সালে রাহুল গান্ধীকে ছানাবড়া খাইয়েছিলেন ওই ব্যবসায়ী। বৃহস্পতিবার মুর্শিদাবাদে ভারত জোড়ো যাত্রায় প্রবেশ করেন রাহুল গান্ধী। এদিন সন্ধ্যেই বহরমপুরের দোকানের সামনে দিয়ে রাহুল গান্ধী গেলেও তাকে পেল্লাই সাইজের ছানাবড়া দিতে পারেননি মিষ্টান্ন ব্যবসায়ী অরুণ দাস। তবে কংগ্রেস নেতাকে ছানাবড়া দিতে শুক্রবার সকালে পৌঁছে গেছিলেন গোকর্ণে। সেখানে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা শুরু হতেই রাস্তায় মিষ্টি নিয়ে দাঁড়িয়েছিলেন অরুণ দাস। ফুলের মালা দিয়ে সাজানো ছানাবড়া নিজে হাতে নেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীকে আবারও বহরমপুরের ছানাবড়া দিতে পেরে বেজায় খুশি ওই ব্যবসায়ী।
খুবই ভালো লাগলো, দিলাম, সেটাও খুব সাকসেস হলো। ছানাবড়া তৈরি করেছিলাম, তারপরে যাই হোক আমাকে যে পরিচিত চিনতে পেরেছে, এটাও আমার খুব ভালো লাগলো।
আপনার সঙ্গে দেখা করে নিলেন?
হ্যাঁ, দেখা করে নিলাম, এবার দাদা পরিচয় করে দিলেন, এটাই বড় জিনিস, আর কিছু আমাদের দরকার নাই। দিয়ে আনন্দ পেলাম, যে পরিচিতি করলো, কি কথা বললো, এটাই খুব ভালো লাগলো।
সপ্তাহ খানেক ধরে বহরমপুরের টেক্সটাইল মোড়ে মিষ্টির দোকানে তৈরি করা হয়েছে প্রায় দশ কেজি ওজনের এই ছানাবড়া। বৃহস্পতিবার রাহুল গান্ধীকে দোকান থেকে সে মিষ্টি খাওয়ানোর ইচ্ছে ছিল ব্যবসায়ীর, সেই জন্য ফুল দিয়ে সাজানো হয়েছিল দোকান। তবে রাহুল গান্ধী সেখানে পৌঁছতে পারেননি, তাতে অবশ্য আক্ষেপ ছিল ব্যবসায়ীর।
কালকে ছানা বড়া দেওয়ার আমাদের পরিকল্পনা ছিল, কিন্তু কালকে আমাদের যখন এই মাথাতে তাদের একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা যখন মাধ্যমিক পরীক্ষার জন্যে না হয় তার জন্য সে বেরিয়ে গেছে। কিন্তু আমরা ছানা বড়া, সেই ছানা বড়াটা আমরা নবগ্রামে দিয়েছি আমাদের এবিপি চ্যানেলে। সকালবেলায় দেখলাম যে ছানা বড়া আমাদের উনি ওখানে নিয়েছে এবং দুঃখ প্রকাশ করেছে যে নাম নামতে পারলাম না আমরা। এটা আমাদের কাছে অধীর চৌধুরী যে দুঃখ প্রকাশ করলেন, আমরা খাওয়াতে পারলাম না, তার জন্যে তো আমাদের একটা প্রচণ্ড মানে ব্যথা, সে কী বলবো বলে বোঝানো যায় না দুঃখ। তা যাই হোক, আমরা ছানা বড়াটা যে দিতে পেরেছি এবং তিনি ছানা বড়াটা যে গ্রহণ করেছে, আমাদের কাছে এর চেয়ে বড় কৃতিত্ব আর কিছু।
তবে কালকে না হলেও আজকে সেই ছানাবড়া রাহুল গান্ধীর হাতে দিতে পেরে স্বস্তি ফিরেছে বহরমপুরের অরুণের।